আছিস কেন না? ওই দেখো সবাই যা চলে যাচ্ছে। তাহলে আমাদের খেদা কমপ্লিট হলো, তো আমরা যাচ্ছি আপাতত বাড়ি। এই দেখো, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এসেছি আর আপাতত এক জায়গায় আমার শ্বশুর বাড়ি। তো আজকে যাবো, আমার ভাই একটা বেগুন চাষ করে সেটা দেখতে। চলো গাইস যাওয়া যাক। তা আমরা সবাই যাবো, দেখো রেডি, সবাই হাসতেছ কিন্তু। চলো আমরা মজা করে যাবো মাঠে। আর ভাই বেগুন চাষ করে চলছে। ভাবি এদিকে যাবে তো নাকি? চলো তো আমরা সবাই যাব মাঠে।
মাঠে মাঠে মাঠে
দেখো কত ছেলে হয়তো কত লোক। হ্যাঁ চলো
সব চলে যাচ্ছে।
সবাই যাবো। কে তুই চিনিস?
এই তো জানা এলে চলে
তেলে চলে। তো আমরা বাড়াচ্ছি, যাবো বেগুন খেতে। তো আমাদের সাথে কে কে আছে? কই আমার ছেলেগুলো কই? একটা আছে,
হ্যাঁ আমি আমি
আট আসছে। আমার ভাবি তুমি যাবো না
না যাবো না। তোমার কি?
কি? না যে শেষ যেই সেই। তো চলো তা আমরা বাড়াচ্ছি। দেখো কতটা দলবল দেখো। তা সবাই কিন্তু যাবো মাঠে। আমার যত ভাই প্রথম বেগুন চাষ করে দেখতে। চলো গাইস যাওয়া যাক, চলো। এই দেখো এটা অনেক দিকে পুরনো পুকুর, কিন্তু পানা না কি একটা বলে, পুরো ভরে গেছে। একটা তাল গাছ, লোক। তা আমরা যাচ্ছি আগে। বাড়ি কত সুন্দর দেখাচ্ছে এদিকে। গরু খাওয়া দাওয়া মাছ হচ্ছে। দেখো তুই কি ফেলছিস রে? চম্বুক। এই চম্বুক দিয়ে মাছ হবে কি নাকি লক করেছি? ও তো তো ভাই তো চলে গেল, তাহলে আমরা একা একা যাই আর কি বলবো। ভাই আমরা একা তো একা একা যাই যাচ্ছি, ভাই তো চলে গেল। তো চলো। লাফা বরবটি, এটা বরবটি। চলো মনে চলো চলো।
এ কি ঝালে?
কালো ঝাল কেন?
এই শালা পাগলা, একটা বালতি নিলে।
তো দেখো সব বালতি কেন? তো আমরা পুরো বেগুন গাছ দেখাচ্ছি। যাক অনেক বেগুন গাছ তো মরে যাওয়ার পথে ফেরায়। এই গাছগুলো ধর বাঁচবেই না, যা হলদে হয়ে গেছে। এই এই গায়ে পাকড় বের গেছে, মানে হয়ে যায়। এই বেগুনি গাছ সব পাকড় বের গেছে, পাকড়। এই দেখো পাকড়।
বেগুন।
না তোর আব্বুর খেতে আই?
হুম হ্যাঁ হ্যাঁ নাই দেখো কত
হ্যাঁ তো বেগুন তুলতি নাকি? কই কত বড় দেখি, কই দুটো বেগুন দেখা যাচ্ছে না।
এই দুটো হয়েছে। এই হুম এই এই
এই তো
দুটো হয়ে গেল।
তাতে ডালতে ঝুলছে, পানটি ঝুলছে।
কেন ঝাল ছাড়বা কেন? একে তো বেগুন নিয়ে কি ঝাল ছাড়বা?
ঝাল ছিটতে হবে না, ঝাল এখন হয়নি। দুটো বেগুন হয়েছে, এই দেখো।
তো আমরা বেগুন দেখা সেসব যাচ্ছে, এই দেখো সব পালাচ্ছে।
এই লোকের খেত এখানে
পালাচ্ছিস কেন না? ওই দেখো সবাই যা চলে যাচ্ছে। তাহলে আমাদের খেত দেখা কমপ্লিট হলো, তো আমরা যাচ্ছি আপাতত বাড়ি। এই দেখ কত লোক দেখতে এসছে আমরা বেগুন খেতে, দেখেছো? বেগুন খেতে কমপ্লিট, আমরা আবার যাচ্ছি বাড়ি। তো চলো গাইস, সব রাজ্যে এদের এত লোক, এই এক একজন এক সাইডে এক এক সাইডে যাচ্ছে ওরা, দেখেছো?
বোঝে না।
এই খেয়ে এই দেখো কেউ এই সাইডে যাচ্ছে, কেউ এই সাইডে। তা আমি কোন সাইডে যাবো?
আপনি এই সাইডে
সবাই এক এক সাইডটা ধরলেছে, ও ওটা আর কামাচ্ছে। হ্যাঁ, আমরা এসেছিলাম একটা রাস্তা দিয়ে, আমরা যাচ্ছি আপাতত বাড়ি আর এক অন্য রাস্তা দিয়ে। এই দেখো আমরা এসেছিলাম ওই সাইড দিকে, ওই সাইডে ঘুরে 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 আমরা আসছি এই সাইড দিকে, আমরা যাচ্ছি এই সাইডে বাড়ি। এ রাস্তা কিন্তু আলাদা। এবার কিন্তু চাষিদের খুব শেষ, দেখো প্রত্যেক গাছে খেতে কিন্তু পাথর। এই দেখো এই সাইডটা দেখো, চাষিরা এত শেষ। বেগুনিয়ে দেখো বেগুন সব গাছ যেন পাথর হয়ে গেছে। তো আমরা চলে এসেছি, দেখো পুরো বাগান দিয়ে যাচ্ছি। কিন্তু সন্ধ্যের পর এলে সে সন্ধ্যের পর এলে কিন্তু এই সাইডে ভয় লাগবে।
দেখে মনে হচ্ছে যেন বাঘ।